Pahalgam হামলার জবাব অপারেশন সিন্দুর, ভয়ে কাঁপছে পাকিস্তান। মধ্যরাতে পাক জঙ্গি ঘাঁটিতে হামলা ভারতের, 9টি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিল ভারতীয় সেনা। দেশ জুড়ে উচ্ছ্বাস ভারতীয়দের, বাদ পড়ল না দুর্গাপুরবাসীও। অপারেশন সিন্দুরের সাফল্যে রাজ্যের সর্বত্র দেখা গেল বিজয় উল্লাস। কোথাও হলো মিষ্টিমুখ, আবার কোথাও ভারতীয় সেনার সুরক্ষায় দেওয়া হলো পুজো। কোথাও মহিলারা বিলি করলেন আলতা সিঁদুর, কোথাও আবার জল জল করে উঠল মহিলাদের সিঁদুর খেলার দৃশ্য। ভারতীয় সেনাকে অভিনন্দন জানিয়ে অপারেশন সিন্দুরের সাফল্যে জাতীয় পতাকা হাতে নিয়ে বিজয়ী মিছিল সাধারণ মানুষের। বুধবার সকালে দুর্গাপুরের পানাগড় বাজার সংলগ্ন রাস্তায় এই মিছিলে বিজয়ী উল্লাসে উঠল ভারতীয় জাতীয় পতাকা। পাল্টা প্রতিশোধের স্লোগানে গলা মিলল সকলের।
अरे सुन ले बेटा पाकिस्तान, मारा था, धर्म पूछ कर मारा था,
চারিদিকে কার্যত উৎসবের আবহ। জাতীয় পতাকা হাতে নিয়ে সকলের গলায় জয় হিন্দ ও ভারতীয় সেনার প্রশংসা।
भारत माता के, अरे नीम का पत्ता कड़वा है।
পাকিস্তানের বিরুদ্ধে প্রথম ভারতীয় বায়ুসেনার অপারেশন সিন্দুর সফল। মোদিজি প্রমাণ করে দিয়েছেন সিঁদুরের কি শক্তি, এমনই বক্তব্য উঠে এলো বিজয় উল্লাসে অংশগ্রহণকারী এক ভারতীয় নাগরিকের বক্তব্যে।
আর স্মৃতি সিন্দুরের কতটা ক্ষমতা, মা দুর্গার বিসর্জনে মায়েরা সিন্দুর খেলে, আর সেই সিন্দুরের কতটা ক্ষমতা এটা নরেন্দ্র মোদীজি দেখিয়ে দিয়েছেন, কড়া বার্তা দিয়েছেন, কড়া জবাব দিয়েছেন পাকিস্তান। এবং ভারতীয় ফৌজ প্রস্তুত যে কোনো ধরনের আপত্তিকর পরিস্থিতিকে মোকাবিলা করার জন্য। আর তাই আজকে মায়েরা সিন্দুরের ক্ষমতা যে প্রধানমন্ত্রীজি দেখিয়েছেন তাকে সমর্থন জানাতে সিন্দুর খেলতে এখানে জড়ো হয়েছে।
একই সঙ্গে এদিন অপারেশন সিন্দুরের সাফল্যে খুশিতে নিজেদের মধ্যে সিঁদুর খেলায় অংশ নিলেন সনাতনী হিন্দু মহিলারা। অন্যদিকে জরুরি এই পরিস্থিতিতে রাজ্যের সমস্ত সরকারি আধিকারিকদের ছুটি বাতিল করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার একটি সাংবাদিক বৈঠক করে তিনি বলেন, দেশকে যারা রক্ষা করেছেন তাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দায়বদ্ধতা পালন করব। ভারতীয় সেনাবাহিনীর সফল মিশনে শুভেচ্ছা জানিয়ে বিশেষ বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সন্ত্রাসের বিরুদ্ধে এককাট্টা হয়ে লড়াইয়ের বার্তা মুখ্যমন্ত্রীর।
যাতে কোনো অশান্তি না হয়, কোনো প্ররোচনা না হয়, কোনো হিংসা না ছড়ায়, কোনো সন্ত্রাস না ছড়ায়, সেদিকে লক্ষ্য রেখে কাজ করার জন্য আবেদন করছি। এবং আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে আমরা যারা লড়াই করছে পহেলগাঁওয়ের বিরুদ্ধে, টেরোরিজমের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, তারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। এই সময় আমাদের মধ্যে কোনো বিভেদ যেন না হয়। যারা বিভ্রান্তমূলক প্ররোচনামূলক খবর ছড়াবেন এখন, সে ইউটিউবই হোক, ফেসবুকই হোক, চ্যানেলের একাংশই হোক, ডিজিটালের একাংশই হোক, তাদের বিরুদ্ধেও কিন্তু অ্যাকশন নেওয়ার জন্য গাইডলাইন্স আমাদের মিটিংয়ে জানানো হয়েছে এবং আমরাও জেনেছি। মনে রাখবেন, এটা টিআরপি বাড়ানোর সময় নয়, এটা দেশকে রক্ষার সময়। পুলিশকেও সতর্ক করা হয়েছে, ডিএমএসপিদেরও সতর্ক করা হয়েছে, থানার আইসিরাও মোবিলিটি বাড়াবেন, ভিজিলেন্স থাকবেন, বিডিওরাও। এখন সমস্ত ছুটি বাতিল করা হয়েছে যাতে এই সুযোগে কোনো ট্রেডার্সরা ম্যানিপুলেট করে দাম বাড়াতে না পারে বা মানুষের ওপরে তাদের উচ্চাশা চাপিয়ে দিতে না পারে, সেগুলোর দিকে নজর রাখতে হবে।
অপারেশন সিন্দুরের সাফল্যে ভারতীয় সেনাদের কুর্নিশ জানাচ্ছেন সমগ্র দেশবাসী। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।